আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে আবারও আপনাদের মাঝে জমজম ড্রেসগুলো নিয়ে হাজির হয়েছে। তো একবার সবগুলো আপডেট ডিজাইনে, নতুন ডিজাইনে চলে আসছে আপনাদের জন্যই। তো সবগুলো কালার কিন্তু অসাধারণ। তো আমি কথা না বলে ড্রেসগুলো দেখা শুরু করবো। ফার্স্ট অনেক সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে বেটার কোয়ালিটি কিন্তু কিছু জমজমগুলো চলে আসছে। আর আমাদের বরাবর মতন আমাদের যে অফারটা থাকবে, যারা মিনিমাম পাঁচটা বেশি নেবেন তাদের জন্য কিন্তু অনলি 800 টাকা করে থাকছে। কালারটা খুবই চমৎকার কালারটা। এটা কিন্তু সি গ্রিন টাইপসের, না সরি, টরে কালার টাইপসের কালারটা হবে। সামনে এটা হবে, ব্যাক পার্টটা হবে এটা। আর এগুলো কিন্তু লং পাবেন 48 প্লাস, বডি পাবেন 80 প্লাস, হাতা কাপড়টা এক্সট্রা থাকবে। আর জমজম যারা হয়তো বা আমাদের থেকে রেগুলার নেন তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে তো অবগত আছেন। আর আমরা স্যালোয়ারগুলো কিন্তু 2.5 গজ কাপড় দিয়ে থাকি, প্লাস ডাইং করা স্যালোয়ারগুলো দিয়ে থাকি। মার্কেটে কিন্তু নর্মালি কিন্তু 700 750 টাকা দামের সেল হয়। তো আমরা কিন্তু সবসময় কিন্তু বরাবরই যেটা বেটার কোয়ালিটি ওই ড্রেসটা কিন্তু আপনাদের জন্য দিয়ে থাকি অনলি 800 টাকা করে আমাদের ড্রেসগুলো। যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য কিন্তু একটা দুটো নেবেন তাদের জন্য 900 টাকা করে থাকবে। খুবই সুন্দর একটা ডিজাইন থাকে, মিষ্টি টাইপসের কালারটা থাকবে। প্রত্যেকটা কালার এত সুন্দর যে আপনাদের ভালো লাগবে। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদের আপডেট যে ডিজাইনগুলো হয় ওগুলো দেওয়ার জন্য। আর বরাবর কিন্তু এই সপ্তাহ সবগুলো কিন্তু আপডেট ডিজাইন, হ্যাঁ, যাদের কিন্তু আপডেট ডিজাইনগুলো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং 100% গ্যারান্টি। আপনারা বানানো কেন ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের রং উঠে বা কোনো সমস্যা 100% চেঞ্জ করে নিতে পারবেন। আর মাশাআল্লাহ করে ওড়নাগুলো তো সবসময় অলওয়েজ আমরা আপনাদেরকে বড় দিয়ে থাকি। দেখেন বিশাল বড় একটা ওড়না। তো খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার, পিঙ্ক টাইপসের কালারটা, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর ডিজাইনটা সামনে পাবে এটা। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অসাধারণ থাকছে, ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতার কাপড়টা থাকবে। আর এগুলো কিন্তু অরিজিনাল এই গ্রেডে যে জমজমটা হয় এই গ্রেডের জমজমটা। আরেকটা জিনিস বলে রাখি, এগুলো কিন্তু কয়েকটা নাম থাকে, আলকারাম বা জমজম বিভিন্ন থাকতে পারে। তো একটা জিনিস বলে রাখি যে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সেম কাপড়ের সেম ডিজাইনের, কিন্তু শুধুমাত্র হয়তো আপনার ডিজাইনগুলো হয়তো আলকারামের হয়, কারিজমার হয়, সেক্ষেত্রে নামগুলো একটু ভিন্ন থাকতে পারে, কিন্তু কাপড় কোয়ালিটি সবগুলোই সেম। বেগুনি কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা সবচেয়ে হিট একটা কালার। এই কালারটা অনেক সুন্দর। এটা দুইটা কালার হবে, আমি দুইটা কালার কিন্তু দেখিয়ে দিব আপনাদেরকে। ব্যাক পার্টটা থাকবে এটা, প্লাস হাতাটা। আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আলাদা আলাদা ছবি দেওয়া আছে। তো যাদের কিন্তু ছবিগুলো লাগবে তারা আমাদের পেজ থেকে এই ছবিগুলো কালেক্ট করতে পারবেন, কারণ প্রত্যেকটা ছবি কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। দেখেন এটা ওড়নাটা বিশাল বড় একটা ওড়না। সবুজ কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই কালার কম্বিনেশনগুলো প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। তো আপনারা কিন্তু মিনিমাম পাঁচটা বেশি নিলে পাঁচটা পাচ্ছেন অনলি 800 টাকা করে, যারা হোলসেল নেবেন তাদের জন্য। আর আমাদের কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যদি একটা ডিজাইন 20টা 50টা চান সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে মানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। যত খুশি যা লাগবে তত খুশি আমরা দিতে পারবো আপনাদেরকে এত সুন্দর সুন্দর এই অরিজিনাল এই গ্রেডের জমজম এই সুইস কালেকশনগুলো। তো এই আরেকটা কালার, এটা অরেঞ্জ টাইপের কালারটা থাকছে, এটা সামনে এটা সম্পূর্ণ হবে। সবগুলোই কিন্তু একটু ডিজিটাল প্রিন্টের উপর হবে থাকবে। আর প্রত্যেকটাই কিন্তু কালার কম্বিনেশন অনেক সুন্দর। আর প্রত্যেকটারই কিন্তু রং কষ্ট গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন। এটা তো থাকছে এক কালারে থাকছে, আর ওনাটা থাকবে একটু হোয়াইট কালার কম্বিনেশন থাকছে, বিশাল বড় একটা ওনা হবে।
তো এটা থাকবে আরেকটা কালার, এই কালারটা ম্যাজেন্টা কালার কম্বিনেশন থাকছে, এটা অনেক সুন্দর। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আশা করি আপনাদের চয়েস হবে। আর আমরা চেষ্টা করি আপনাদের জন্য কিন্তু একবার আপডেট আপডেট যে ডিজাইনগুলো হয় ওগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করি। যারা আমার থেকে রেগুলার নেন তারা কিন্তু সবসময় কিন্তু আপডেট কালেকশনগুলো পান। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যাদের এই আপডেট কালেকশনগুলো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলেন। প্রত্যেকটা কালার কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। পরবর্তীতে আপনারা লেট করলে কিন্তু এই এত ডিজাইনগুলো পাবেন না। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। তো বিস্কিট কালার মধ্যে আরেকটা কালার, এটা টোটাল তিনটা কালার হয়েছে। আমি আপনাদেরকে তিনটা কালার দেখেছি, এটা সুন্দর একটা বিস্কিট কালার। তো কিছু সময় দেখা যায় কালারগুলো আপনার একেবারে আসতেছে না। তো কালারগুলো দেখেন, এটা কিন্তু সবগুলো কিন্তু আমাদের অরিজিনাল ছবিগুলো দেওয়া থাকবে। তো যাদের কিন্তু অরিজিনাল ছবিগুলো লাগবে তারা আমাদের থেকে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর অরিজিনাল এই গ্রেডের জমজমগুলো। এই কালারটা কিন্তু বিস্কিট কালার টাইপসের হবে। এটা অনেক সময় দেখা যায় কালারগুলো অনেক কিছু কালার মোবাইলে আসে না, তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করি আপনাদেরকে ছবি সহ কিন্তু আপনার ড্রেসগুলো দেখানোর জন্য। দেখেন একটা ওড়নাটা রেড কালার মধ্যে এই কালারটা তো সবচেয়ে ফেমাস একটা কালার। এই কালারটা আপনারা দেখতে পারবেন, এই কালারটা অনেক সুন্দর। এটা সামনেটা হবে, এটা ব্যাক পার্টটা থাকবে, প্লাস কিন্তু হাতে কাপড় চলে থাকবে, এক কালারে থাকছে। আর এটা ওনাটা দেখিয়ে দিব, ওনাটা সম্পূর্ণ চুনরি প্রিন্ট থাকবে। এটা হবে ওনাটা, ওনাটা কিন্তু বিশাল বড় একটা ওনা পাবেন। ব্ল্যাক কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর। এটা ব্যাক পার্টটা থাকবে এটা, আর প্লাস কিন্তু হাতের কাপড় চলে আসবে। কালারটা থাকবে এক কালার থাকছে। আর এটা হবে ওনাটা, ওনাটা কিন্তু এটা হোয়াইট কালার কম্বিনেশন থাকছে এটা ওনাটা। তো ইয়েলো কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর। এটা আরো একটা দুটো কালার আছে। তো আমরা হয়তো আপনাদেরকে সবগুলা কালার দেখাই না, তো হয়তো কিছু কিছু কালার দেখাই দিই। তো যাদের কিন্তু বাড়তি কালার দেখার ইচ্ছা আছে তারা আমাদের সরাসরি আমাদের শপে চলে আসবেন, বা আপনার ওই আমাদের অনলাইনে প্রত্যেকটা ছবি দেওয়া আছে। তো এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। তো এটা লেমন কালার মধ্যে আরেকটা কালার থাকছে, এটা কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একবার নতুন আসছে। তো আপনাদের কিন্তু যা যে কটা লাগবে নিয়ে ফেলুন আমার থেকে খুবই কম প্রাইসে, মাত্র 800 টাকা করে। তো এটা হবে ওড়নাটা, হবে অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। এটা থাকবে আর একটা কালার, অনেক সুন্দর, দুইটা কালার থাকবে, দুইটা কালার সুন্দর। যাদের একটু লাইট কালার ডিজাইনগুলো লাগবে তাদের কিন্তু এই কালারগুলো নিতে হবে। এটা ব্যাক পার্ট অংশটা, প্লাস কিন্তু হাত, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল জমজম সুইজের এই গ্রেডটা যে জমজমটা হয় ওইটা কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি আমরা। আর বরাবর কিন্তু আমাদের কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু 100% গ্যারান্টি সহ আপনাদেরকে দিয়ে থাকি। আর যারা হয়তো বা ঢাকার বাইরে থেকে নেবেন তারা আমাদের থেকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। জাস্ট অর্ডার করে ফেলবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো সবুজ কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশন। তো সামনে থাকবে এটা সম্পূর্ণ এটা, আর ব্যাক পার্ট থাকবে এটা। আজকে প্রায় অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা হয়তো ইচ্ছা মতন এই ড্রেসগুলো নিতে পারবেন অনলি 800 টাকা করে হোলসেল প্রাইস। যারা মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নেবেন তাদের জন্য কিন্তু বিশেষ করে এই প্রাইসটা থাকছে। তো আপনারা ঘরে বসে এত সুন্দর সুন্দর এই অরিজিনাল জমজমগুলো নিয়ে ফেলবেন আমার থেকে, অরিজিনাল এই গ্রেডের জমজম সুইচগুলো যেটা, এটা হবে ওনাটা, ওনাটা কিন্তু বিশাল বড় একটা ওনা।
তো পেস্ট কালার মধ্যে আরেকটা কালার থাকছে, এই কালারটাতে সবগুলো ডিজাইন কিন্তু একবারে নতুন ডিজাইন। তো আপনাদের কিন্তু যাদের নতুন ডিজাইনগুলো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর থাকছে। এটা ব্যাক পার্ট অংশটা, হাতা থাকবে এটা। এটা হবে ওড়নাটা হবে অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু অসাধারণ থাকছে। থাকবে এটা লাস্ট কালারটা দিয়ে শেষ করে দেবো। টোটালি কিন্তু প্রায় অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, আপনাদের ইচ্ছা মতন এগুলো নিতে পারেন। আর এছাড়া কিন্তু আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, তো আপনারা শপে আসতে পারেন, শপে এসে কিন্তু এর চেয়ে বেশি ডিজাইন দেখতে পাবেন। আর যারা অনলাইনে নেবেন তারা এখান থেকে দেখে নিতে পারেন। আর এছাড়া কিন্তু আমাদের কিন্তু ফেস ছবি থাকবে, অনেক ছবি থাকবে, তো সেক্ষেত্রে ওইখান থেকেও দেখে নিতে পারবেন। তো ভিডিওটা থাকবে এ পর্যন্তই। তো এই ওনাটা দেখে ভিডিওটা শেষ করে দিব। আর আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু খুব প্রোডাক্ট দিয়ে থাকি অ্যাডভান্স ছাড়াই। তো জাস্ট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর অরিজিনাল এই গ্রেডের জমজমগুলো মাত্র 800 টাকা করে হোলসেল প্রাইস। যারা খুচরা নেবেন তার জন্য কিন্তু 900 টাকা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।